সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সম্মানিত দর্শক, আমি এখন চট্টগ্রামের ভাটিয়ারিতে। চট্টগ্রামের ভাটিয়ারিতে যে জায়গাটার মধ্যে জাহাজের মালামালগুলি বিক্রি করা হচ্ছে, এইসব জায়গাতে এই জাহাজের মালামালগুলি আজকে আমরা দেখব এবং যে জাহাজের মালামালগুলির দামগুলি একটু জানবো। সম্মানিত দর্শক, আমরা এখন চলে আসছি শতরূপা আয়রন মার্টে। শতরূপা আয়রন মার্টের মধ্যে বেশ কিছু নতুন মালামাল এনেছেন। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনার আগের ভিডিও এই যে একটা ভিডিও দিলেন, ইনশাল্লাহ ভালো সেল করছি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যারা আমার আগের পার্টি লেনদেন আমি সব শেষ করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি সবাই খুশি, আমিও খুশি।
হ্যাঁ,
এখন আবার ওই যে মাল কিছু নতুন মাল আসছে, হ্যাঁ আবার সেই জন্য শিবের।
নতুন মাল আসছে। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাই দেন, একটা একটা করে দেখাই দেন, দামগুলো একটু যদি পারেন একটু কমায় বলবেন।
হ্যাঁ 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 কম না না কমে বলতেছি, বলতেছি।
আমাদের দর্শকরা কিন্তু বেশি বেশি ইয়ে করে যে দামগুলো একটু বেশি হয়ে যায়। আচ্ছা,
এই যে গ্লাসগুলো তো আগের রেট ছিল 6টা 1800, তো ওইটা বেতন জুড়িটা 1000, আর এই দুটোটা হচ্ছে 1500।
হুম হুম, 1500,
আর এই 6টা নতুন আসছে ফ্রান্সের, 6টা 2000 টাকা, 2000 টাকা।
হুম, 2000 টাকা,
আর একটা এক্সট্রা আসছে, হ্যাঁ এটা 1500।
হুম, 1500, আচ্ছা,
হ্যাঁ আর এদিকে ছোটো এক্সট্রাগুলো 200 করে, 200 করে।
200 করে,
তারপরে আপনার এই 10টা আছে, 10টা আপনার 5000।
10টা 5000।
দেখেন অরিজিনাল ইয়ার, অরিজিনাল ইয়ার আপনার এই যে ফ্রান্সের
হুম,
10টা আপনার 5000, 10টাই ফ্রেশ, 10টা ফ্রেশ।
আচ্ছা, তারপরে
ওই যে টিস্যু বক্স আছে 200 করে 400, 200 করে 400। আর আপনার এই যে নাস্তার প্লেট আসছে, হ্যাঁ নাস্তার প্লেট আসছে, হ্যাঁ অনেক সুন্দর।
এগুলি খুব সুন্দর সুন্দর।
এগুলো জাপানি, এগুলো হচ্ছে আপনার ফিক্স 200 করে। হ্যাঁ অনেক সুন্দর এগুলো, একদম ইনটেক 200 করে। আর এই যে এখন 6টা মগ আসছে, হ্যাঁ এই 6টা মগ আপনার ওই যে 1500।
এগুলি বাইরের দোকানগুলিতে পাওয়া যায় না, এগুলি মার্বেল দোকানে?
না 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 এগুলো তো শিবে আমি খাপ দিয়ে বসে থাকি, যেটা ফ্রেশ সেটা আমি নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এখন একটা মাল নামছে, আপনার রেডি হয়ে আনতে পারেনি। আর এই যে গ্লাস আসছে, হ্যাঁ গ্লাস আপনার হচ্ছে ডজন হচ্ছে 3600, 6টা 1800, একদম ইনটেক, একদম ইনটেক,
হুম, আচ্ছা,
একদম ইনটেক।
আর এটা আছে আবার, হ্যাঁ এটা আছে ফ্রান্সের, এই ছয়টা আপনার পড়বে যে 1800, 300 করে।
300।
এটা আরো সুন্দর, এটা আরো ক্রিস্টালের, এটা অনেক সুন্দর। আর এটা জাপানি, এই যে অরিজিনাল জাপান এখানে লেখা আছে, এই দেখেন এখানে জাপান কোথায় লেখা আছে। এই ছয়টা পড়বে 1800, খুবই সুন্দর।
কত?
এই ছয়টা 1800, 1800 টাকা, অনেক সুন্দর।
1800।
মামা টুকরো সরে ফেলেন প্লিজ। এগুলা সেল করছি, আরো আছে, হ্যাঁ ডজন 1500 করে, হ্যাঁ ডজন 1500, অরিজিনাল একদম স্টিলের স্টিল, কাটাও আছে, ইয়ে আছে, আপনার ডজন ডজন করে দিবেন।
ডজন 1500।
আর এই যে নাইফটা আছে 1500, এই নাইফটা হ্যাঁ 1500, এটা জাপানি। কেচিগুলা হ্যাঁ 700 করে আগের রেটে, হ্যাঁ 700 করে। তিনটা কালার আছে, স্টিল এবং SS এর পিতলের তিনটা কালার আছে। আর ছোটটা 500, ছোটটা 500, ছোটটা 500 করে।
তারপরে ছুরিগুলো
হ্যাঁ ব্রাজিলের ছুরিগুলো আপনার 300 করে, এগুলো সেল হয়েছে, ভালো সেল হয়েছে, 300।
300।
আর এগুলো 200 করে, খুবই ভালো, খুবই ভালো, এগুলো অনেক উন্নত। আর এই যে জাপানিজ ছুরিটা আপনার 500 করে, কোরবানির জন্য অনেক সেল করছি, দেখছেন হেভি একদম, অনেক মজবুত, এটা ধরতে আরাম, কারণ ফাইবার তো, ফাইবারের জিনিসগুলো ভালো, কাঠ থেকে ফাইবার ভালো, ঘামে না।
আচ্ছা, এই বাক্সগুলি বিক্রি করবেন না?
এগুলো বুক করতেছি তো, বয়স অনেক ছিল না, চলে গেছে। এগুলো 1000 করে। এগুলো হচ্ছে আপনার এই যে গ্লাস রাখার জন্য, এই কিছু রুমে গ্লাস রাখার জন্য, দেখছেন এইভাবে গ্লাস রাখি, এই দেখেন, এই
বড় এগুলি কিসের? এটা এটা
এটাও আপনার বড় মগ আছে না, মগ রাখে আর কি। আর এই যে এই যে এই যে এই যে চাপাতি, এই যে আপনার ভাইরাল যেটা জাপানি চাপাতিটা, একদম 2500, আল্লাহ দিলে 15-20টা সেল করছে।
এটা
একদম হেভি হেভি করলে একটু ভালো মতো ইয়ে করে দিন, হেভি অনেক একদম খুব ইয়ে।
এখানে চলে আসে।
আর কাঠিগুলো তো আছে, বললাম তো জোড়া 50 করে। আর এই স্ট্যান্ডটা 1000, ডাইনিং টেবিলে পুরো রাখার জন্য এটা 1000, 1000। আর এই দুইটা করলে এটা ওই যে গরুর হাটটা কাটার জন্য এটা 2500।
হুম
আর এটা হচ্ছে যে আপনার ছোটোখাটো বাড়িতে কোনো কাজ করার জন্য, হ্যাঁ, বা প্রয়োজনীয় লাকি টাকি বিভিন্ন কাজ লাগে না মানুষের, এটা হচ্ছে আর এটা 2500, দুটো সেম না, 2500 করে।
হুম
আর এগুলো হচ্ছে যে আপনার ইয়ে কি, ওই যে স্কুল বাচ্চাদের ইয়ে করার জন্য, হ্যাঁ ইয়ে মানে সতর্কবাণী আর কি, 200 করে, 200 করে।
হুম আচ্ছা আচ্ছা।
আর এই যে বেলুন আছে দুইটা, হ্যাঁ 1000।
হুম 1000 আর
হ্যাঁ, আর এই হাতুড়িটা হচ্ছে আপনার 500, 500।
500।
আর একটা এক্সট্রা আছে ওই যে এদিকে 1000 টাকা ফ্রান্সের, ওই যে সেকেন্ড এক্সট্রা, হ্যাঁ লন্ডনের ওই যে আগের বাড়ির মতো ওই যে লন্ডনের মগগুলা, হ্যাঁ 300 করে, 300 করে।
হুম 300 করে।
আর বাড়িতে 300 টাকার এটা আছে।
হুম
300। এই যে খুবই সুন্দর, খুবই নাইস, খুবই ভালো।
হুম
এটা মানে অনেক সেল হয়েছে আপনার ভিডিওতে।
শামুকের মতো প্রায়।
হ্যাঁ, একদম অনেক সেল হয়েছে। আর এই যে তিনটে বাড়ি আসছে আপনার এই লন্ডনের, এই যে লেখা লেখা আছে এখানে, এই তিনটে বাড়ি, হ্যাঁ, এক একটা 1000 করে।
একটা 1000।
হ্যাঁ, তিনটা তিন কালার। আর মাংস পোলাও টোলাও দেওয়ার জন্য ডাইনিং টেবিলে। তারপরে আবার এটা প্লেট অন্য ডিজাইনের আসছে।
এটা কি পাথরের নাকি এগুলি?
এটা পাথর জাতীয়, এটা পাথর জাতীয়, পাথর জাতীয়, এই দেখছেন অন্য জাতীয়।
পাথর জাতীয় আছে। হুম, হ্যাঁ, পাথরের মতো।
আর এই যে আবার লন্ডনের প্লেট আসছে অন্য ডিজাইন এটা। হ্যাঁ, এটা 500। এটা চেয়ে বড়, এটা চেয়ে বড়, এটা হচ্ছে অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে 400 করে।
ওইটা 400, ছোটটা
এটা 400, হ্যাঁ এটা 400। আর এটা হচ্ছে 500 করে।
500।
হেভি হেভি, এগুলো খুব আনকমন। মাসাল এটা বাবু দেখা, এগুলো এক প্যাকেটে হচ্ছে এক পিস 50 করে, ভিতরে এক পিস থাকে তাই।
কোনটা বক্স? এগুলি কি বক্স? এক পিস 50 টাকা। আর মাছের ইয়েটা
মাসাল এটা হচ্ছে 600, 600।
600।
হ্যাঁ, হেভি সুন্দর এটা।
আচ্ছা,
এটা দেখেন, হ্যাঁ অরিজিনাল একদম। এগুলো লন্ডনের মাল অবশ্যই। এগুলো হচ্ছে যে এক পিস আপনার 800 করে।
এগুলি কিসের এগুলি?
এগুলো পুরনো আমলের, লন্ডন যারা যারা ব্যবহার করছে তারা বুঝতে পারবে এগুলো। এগুলো আপনার ইয়ের মতো আর কি, ওই যে পুরনো আমলের মালের মতো। হ্যাঁ, এগুলো 800 করে।
আচ্ছা,
আর ওই যে তেলের বক্স আছে এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা, হ্যাঁ তিনটা তিন ধরনের তেল লাগবে।
তেলের বক্স এগুলি। হ্যাঁ হ্যাঁ। হুম
হ্যাঁ, বড়টা হচ্ছে যে 800, আর এগুলো হচ্ছে যে 400 করে।
হুম,
হ্যাঁ, তাও জাপানি এটা।
আচ্ছা,
আর একটা পেশাবের ইয়ে আছে, এটা 500 টাকা।
500।
হ্যাঁ, আর এদিকে ঝাড়ু আছে 200 করে।
এগুলো 200 করে।
হ্যাঁ, 200 করে।
আচ্ছা, পাম্পার এটা
এটা 500, এটা 500।
500। তারপরে
আর এই যে ব্রাশগুলো 200 করে।
এই ব্রাশ,
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে লোয়ার বক্স আছে, এই লোয়ার বক্সটা, এই ফিতেগুলো হচ্ছে আপনার 300 করে।
এগুলো হলো ফিতা।
এটা কি ফিতা?
ফিতে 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 বর্ডার দেওয়ার জন্য কি সীমানা, এগুলো হচ্ছে 300 করে।
আচ্ছা আচ্ছা, 300 করে।
আর ওইটা হচ্ছে 500, 500, 500 টাকা।
আর বাক্স এটা 500।
গাড়ি
হ্যাঁ দেবো। আর হ্যাঁ, এক্সিও ফিল্টার সামনে শো গ্রিল, এই যে এটা এক্সিও ফিল্টার শো গ্রিল এটা।
হুম
না না চলবে, সমস্যা নেই।
হুম, কত পড়বে এটা?
এটা পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা।
আর আপনার ইয়ে আছে, এই যে একটা সিঁড়ি বানানোর জন্য, মানে সিঁড়ি সব আমার কাছে আছে, গাছের এগুলো খালি ফিটিং করবে।
হ্যাঁ
এটা পড়বে আপনার 2000 টাকা। ওই যে বাটাম আছে, থাক আছে, একটু ভালো মতো দেখাই দেন, বলে দিলাম একটু।
হ্যাঁ হ্যাঁ, বা বাটা, হ্যাঁ থাক। হুম
2000 টাকা। ফুল যে মামা ফুল,
ভালো।
এটা হচ্ছে 1000, 1000 টাকা।
হুম, একটুখানি।
হ্যাঁ একটুখানি, এটা অনেক সুন্দর তো, অনেক ইয়ে ফ্লাওয়ার অনেক ভালো, অনেক সুন্দর এটা।
আচ্ছা, এ কি আরো আছে?
এটা আর নাই আমার কাছে, একটা দুইটা পাইছিলাম, একটা সেল হয়েছে, আর একটা আছে।
আচ্ছা,
এটা দিয়ে দিয়ে
হ্যাঁ ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
কোনো অসুবিধা নাই। দর্শক যারা আমার আগের পার্টি ছিল সবার সাথে ইনশাল্লাহ আমি যোগাযোগ করছি।
হ্যাঁ,
আমার অল্প কিছু আগে অর্ডার ছিল, দিতে পারিনি অসুস্থের কারণে, এখন দিচ্ছি, ভালো আনতেছি, দোকান চালু করছি ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। ব্যবসায়ী লোক ব্যবসা করতে হবে। তো এই মোটামুটি মাল তো আপনার ভিডিওতে অনেক সেল করছি, এখন আবার সেল হচ্ছে। আর আপনি তো আমাদের খুচরা বিক্রি হয়, বুঝেন না, ডেলি ইনশাল্লাহ লেনদেন থাকবে। কেউ যদি অগ্রিম দেয় টাকা মাল দিয়ে দেবো, আর কেউ না দিলে ক্যাশ অন ডেলিভারি, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি ভিডিও নিয়ে।
আর আমার দোকানে কিছু কাস্টমার আসছে ভাইয়া।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।